আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর ইংরেজি বইয়ের আটান্ন এবং উনষাট পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English first paper unit five problems around us lesson three our food and shelter page fifty eight page fifty nine activity D. এই ভিডিওটি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Activity D, tick the best answer, মানে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ওয়ান কী বলা আছে দেখো, the rate of increase in food production can not keep pace with the rate of population growth. জনসংখ্যা বৃদ্ধির হারের সাথে খাদ্য উৎপাদনের হার তাল মিলাতে পারছে না। The sentence means that the food production, এই বাক্যটির অর্থ হলো খাদ্য উৎপাদন কি করে, এ নাম্বারে আছে is as much as needed, যতটুকু প্রয়োজন ঠিক সে পরিমাণে রয়েছে, এটা ভুল, এটা হবে না। Is less than what is needed, প্রয়োজনের চেয়ে কম, এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। বাকি দুটোরও বাংলা বলে দিচ্ছি। Is more than what is needed, প্রয়োজনের চেয়ে বেশি আছে। Is sufficient for the population, জনসংখ্যার জন্য এটি যথেষ্ট। তাহলে এক নম্বরে কারেক্ট অ্যান্সার হবে বি নাম্বারটা। Number two, how can our housing problem add to our food problem, কীভাবে আমাদের আবাসন সংকট খাদ্য সমস্যা বৃদ্ধি করতে পারে। Number A, after making houses farmers do not have enough time to work in the field, ঘরবাড়ি নির্মাণের পর কৃষকদের মাঠে কাজ করার মতো তেমন সময় থাকে না, এটা হবে না। After making houses farmers do not have enough money to buy food, এটাও হবে না, অর্থাৎ ঘরবাড়ি নির্মাণের পর কৃষকদের খাবার ক্রয় করার জন্য যথেষ্ট অর্থ থাকে না। If you do not have a house you can not store food, যদি আপনার বাড়ি না থাকে তাহলে আপনি খাদ্য মজুত করতে পারবেন না, এটাও হবে না। For making too many houses people are using the cropland, অনেক ঘরবাড়ি নির্মাণ করার জন্য মানুষ ফসলি জমি ব্যবহার করছে। জি, এটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে দুই নম্বর অ্যান্সার হবে D. Number three, what makes our land shrink day by day mentioned in the line number thirteen, line তেরোতে উল্লেখিত কী কী কারণে আমাদের ভূমি দিন দিন সংকুচিত হচ্ছে। Families are growing larger in size, পরিবারগুলোর আকার আরও বড় হচ্ছে, এটা হবে না। Houses and factories are being built on it, এর উপর ঘরবাড়ি এবং কলকারখানা নির্মিত হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার বি নাম্বারটা। বাকি দুটো হচ্ছে smaller families need smaller houses, ছোট পরিবারগুলো ছোট ঘরবাড়ি প্রয়োজন। Land grabbers are occupying portions of our land, ভূমি গ্রাসকারীরা আমাদের ভূমির একটি অংশ দখল করে নিচ্ছে। তারপর চার নাম্বারটা আসো, many people may have to live on trees because, অনেক মানুষকে গাছে বসবাস করতে হতে পারে, কারণ they would like tree houses, তারা গাছে তৈরি করা ঘরবাড়ি পছন্দ করে। Making houses on trees is less less expensive, গাছে ঘরবাড়ি তৈরি করা কম ব্যয়বহুল। They may not find land to make houses, তারা হয়তো বাড়িঘর তৈরি করার জন্য ভূমি নাও পেতে পারে। এটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার সি নাম্বারটা, ঠিক আছে। Tree houses are safer during floods, বন্যার সময় গাছে তৈরি ঘরবাড়ি নিরাপদ। Last question number five, people are cutting trees to, মানুষ গাছপালা কাটছে কেন? প্লান্ট মোর ট্রিস, আরও বেশি গাছ রোপণ করতে, এটা হবে না। কিপ the environment clean, পরিবেশকে পরিষ্কার রাখতে, এটাও হবে না। মেক আর্টিকেলস অফ ফার্নিচার, আসবাবপত্রের উপকরণ তৈরি করতে, এটাও হবে না। তাহলে কারেক্ট অ্যান্সার হবে কোনটা? ডি নাম্বারটা, grow crops or making houses, শস্য জন্মাতে অথবা ঘরবাড়ি তৈরি করতে। তো শিক্ষার্থীর এই হচ্ছে আজকে আলোচনা। পাঁচটা সঠিক উত্তর ছিল, এগুলো আমরা সমাধান করে তোমাদের সামনে উপস্থাপন করেছি। আমরা আগামী ক্লাসে অ্যাক্টিভিটি ই এবং অ্যাক্টিভিটি এফ নিয়ে হচ্ছে আলোচনা করব। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো নবম শ্রেণীর ইংরেজি বইয়ের unit five lesson three page fifty eight page fifty nine এর অ্যাক্টিভিটি ডি এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।